আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে আবারও প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। একটা বিজনেস শুরু করার আগেই কম দামি ড্রেস নিয়ে অলওয়েজ বিজনেস শুরু করতে হয়, সেটা কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের সবচেয়ে অলওয়েজ প্রোডাক্ট আছে। ফার্স্টের কালেকশন অনেক সুন্দর একটা কালেকশন চলে আসবে। এটা হচ্ছে জামাটা চলে আসবে, প্যান্টের কাপড়টা এটা। তো চাইলে কিন্তু এটা দিয়েও আপনি কামিজ বানাতে পারবেন। ড্রেসের লং থাকবে ফ্রি সাইজ, বডিও কিন্তু ফ্রি সাইজ, একেবারে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির কটনের ড্রেস এটা। গরমের আরাম, সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা। প্রাইসটা কিন্তু হাতের নাগালেই চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণ কি দোপাট্টা, মাত্র 650। ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও বেস্ট। সাথে প্যান্টের কাপড় দিচ্ছি। আর দোপাট্টার মূল আকর্ষণটা হচ্ছে এই দেখেন, মাত্র 650 টাকার মধ্যে। কালার এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। পার্পেল কালারটা সুপার দুপার হিট চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে। এই দেখেন দোপাট্টাটা, মাশাআল্লাহ, এটারও সেম প্রাইজের মধ্যেই থাকবে। কোন কালার, এটারও সেম প্রাইস। তো আমি বলবো হচ্ছে ঈদকে সামনে রেখে যারা ব্যবসা করতে চাচ্ছেন, বাসা বাড়িতে করবেন, দোকানে করবেন, যেখানেই করেন না কেন, শপে এসে সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে যান। ইনশাল্লাহ যদি সেল না হয় তারপর রিটার্ন করে দিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চলে আসবেন আপনারা আমার জনপ্রিয় শপ বিল্লাল এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।